আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীর মাঝখান থেকে যদি একটি সুড়ঙ্গ খোঁড়া শুরু হয় তাহলে সেটা কোন স্থান থেকে বের হবে? ধরে নিলাম আমাদের কাছে এমন প্রযুক্তি সম্পন্ন যন্ত্র আছে এবং আমরা সেই যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের মাটিতে এমন একটা সুড়ঙ্গ খোঁড়া শুরু করলাম যেটা পৃথিবীর অপর পাশ থেকে বের হবে। আপনি এটা শুনে অবাক হবেন যে এই সুড়ঙ্গটি বাংলাদেশ থেকে সোজাসুজিভাবে খোঁড়া শুরু করলে এটা আর্জেন্টিনা ও মেক্সিকো সমুদ্রের উপকূলীয় অঞ্চল থেকে বের হবে এবং এই সুড়ঙ্গটির দূরত্ব হবে বারো হাজার সাতশো চল্লিশ কিলোমিটার। Tarek Global Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। প্রিয় দর্শক, আমাদের সবার মাথায় এটা কোনো না কোনো একটা সময় অবশ্যই এসেছে, যদি আমরা মানবজাতি সাড়ে পাঁচ কোটি কিলোমিটার দূরের মার্স গ্রহে পৌঁছাতে পারি তাহলে তো আমরা পৃথিবীর মাঝখানে শুধু বারো হাজার সাতশো চল্লিশ কিলোমিটার গভীর একটা সুড়ঙ্গ খুঁড়েই এক প্রান্ত থেকে অপর প্রান্তে খুব সহজেই যেতে পারবো। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন এখন পর্যন্ত মানুষ মডার্ন টেকনোলজি ব্যবহার করে পৃথিবীর মাঝখানে কত বড় সুড়ঙ্গ করতে পেরেছে এবং পৃথিবীর গভীরে এমন কি জিনিস রয়েছে যা পৃথিবীর এত প্রযুক্তি সম্পন্ন মাটি খোঁড়ার মেশিনকেও দুর্বল করে দিয়েছে। প্রিয় দর্শক, সাধারণত সমতল মাটি থেকে ছয় ফুট গভীরে মানুষকে কবর দেওয়া হয়। এর থেকে আরও নিচে তেরো ফিট গভীরে মিশরের তিন হাজার বছরের পুরনো রাজা তুতেনখামিনের মমি এবং তার খাজানা পাওয়া গিয়েছিল। দর্শক, আমরা যদি সমতল মাটি থেকে বিশ ফুট গভীরে যাই, এটা হবে সেই স্থান যেখানে মেটাল ডিটেক্টর মেশিন মেটালকে ডিটেক্ট করতে পারে। এর থেকে আরও নিচে চল্লিশ ফুট গভীরে গেলে নাইল ক্রোকোডাইল তাদের নিজেদের গর্ত খুঁড়তে পারে। এটা পৃথিবীর কোনো প্রাণীর পক্ষে খোঁড়া সবচেয়ে বড় সুড়ঙ্গ হবে। যদি আরও একটু নিচে পঁয়ষট্টি ফুট গভীরে যাই তাহলে আমরা দেখতে পারবো ফ্রান্সের শহর প্যারিসের নিচে PARIS CATACOMBS, যেখানে কয়েকশো বছর আগে ষাট লাখ মানুষকে হত্যা করা হয়েছিল। এই জায়গাকে অনেকে দোজকের দরজা বলে থাকে এবং এর ভিতরে প্রবেশ করা ইল্লিগাল ধরা হয়। এর থেকে আরও নিচে একশো সত্তর ফুট গভীরে যা আছে সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে গভীর সুইমিং পুল। এই সুইমিং পুলটা দুবাইতে অবস্থিত। এর নাম হচ্ছে DEEP DIVE এবং এই সুইমিং পুলে দেড় কোটি লিটার পানি রয়েছে। আমরা যদি আরও নিচে তিনশো আঠাশ ফুট গভীরে যাই, এটা হচ্ছে সেই জায়গা যেখানে নিউক্লিয়ার ওয়েস্টেজকে ধ্বংস করা হয়। যদি আরও নিচে তিনশো ছিচল্লিশ ফুট গভীরে যাই, সেখানে পৃথিবীর সবচেয়ে গভীরতম মেট্রো স্টেশন বানানো রয়েছে। এই মেট্রো স্টেশনটি ইউক্রেনের কিভ অঞ্চলে রয়েছে আর এটা এত গভীর যে এটা শেষ পর্যন্ত পৌঁছানোর জন্য অনেকগুলো এলিভেটর ব্যবহার করতে হয়। এর থেকে আরও গভীর চারশো ফুট ভিতরে পৌঁছালে আমরা ওই পয়েন্ট পর্যন্ত পৌঁছাতে পারি যেখানে গাছের শিকড় পৌঁছাতে পারে। এমন লম্বা শিকড় সাউথ আফ্রিকার একটি গাছ FIG TREE দেখা গিয়েছে। এর থেকে আরও নিচে মানে সাতশো বিশ ফুট গভীরে পৃথিবীর সবচেয়ে গভীর নদীর তলদেশ পাওয়া যায়। এই নদীটিও আফ্রিকায় অবস্থিত, যা CONGO RIVER নামে পরিচিত। প্রিয় দর্শক, এর থেকেও আরও গভীরে মানুষের যাতায়াত আছে। নয়শো চল্লিশ ফুট গভীরে দুনিয়ার সবচেয়ে গভীর ট্রেনের tunnel রয়েছে। এই tunnel টি জাপানের SEIKAN TUNNEL নামে পরিচিত।
যা জাপানের দুটি আইল্যান্ডকে একসাথে কানেক্ট করে। এই tunnel টি সমুদ্রের তলানি থেকে আরও নিচে বানানো হয়েছে, কিন্তু এর থেকে আরও নিচে নয়শো চল্লিশ ফুট গভীরে দুনিয়ার সবচেয়ে গভীর রোড tunnel নরওয়েতে আছে, কিন্তু দুই হাজার উনিশ সালে এই রেকর্ডটিও ভেঙে দেওয়া হয়েছিল। এই tunnel টির থেকে আরও আঠারো ফিট গভীরে রোগাল্যান্ড রাইফাস্ট নামের একটি tunnel বানানো হয়েছে, যা নয়শো আটান্ন ফুট গভীর। প্রিয় দর্শক, যদি কোনো মানুষ এক হাজার ফুট গভীরে লুকিয়ে বসে থাকে, তারপরেও সে নিউক্লিয়ার মিসাইল থেকে বাঁচতে পারবে না। D eighty two nuclear warhead, এটা এমন একটা নিউক্লিয়ার মিসাইল, যদি এটা কোনো স্থানে পড়ে তার এক হাজার ফুট গভীরে অবস্থিত সকল স্ট্রাকচার ধ্বংস করার মতো ক্ষমতা রাখে। আশ্চর্যজনকভাবে এর থেকেও নিচে বারোশো ছিয়াশি ফিট গভীরে দুনিয়ার সবচেয়ে গভীরতম কুয়া রয়েছে, আর এই কুয়াটি হাত দিয়ে খোঁড়া হয়েছিল। এই কুয়াটি ইংল্যান্ডের উডিং ডিন নামের একটি হাসপাতালের বাইরে অবস্থিত। এটাকে আঠারোশো বাষট্টি সালে টানা চার বছর লাগিয়ে খোঁড়া হয়েছিল এবং এখান থেকে রোগীদের জন্য পানি উত্তোলন করা হতো। এখান থেকে আরও গভীরে অর্থাৎ উনিশশো আশি ফুট গভীরে দুনিয়ার সবচেয়ে গভীর ভার্টিক্যাল কেভ অবস্থিত। এটি স্লোভেনিয়ায় রয়েছে। দুর্ভাগ্যবশত কোনো মানুষ যদি এই ভার্টিক্যাল কেভের ভিতর পড়ে যায়, তাহলে সেটা চায়নার সাংহাই টাওয়ার থেকে পড়ার মতোই হবে। এর থেকে আরও নিচে তেইশশো ফুট গভীরে আমরা ওই পয়েন্ট পাবো যেখানে চিলির তেত্রিশ জন মাইনার্স পুরো উনসত্তর দিন বিনা খাওয়া দাওয়ায় সেখানে আটকে ছিল। পরবর্তীতে তাদেরকে অনেক কষ্টে উদ্ধার করা হয়েছিল। মানুষের দ্বারা তৈরি মাটি থেকে তিন হাজার একশো আশি ফুট গভীরে এমন গর্ত রয়েছে যেখান থেকে সরাসরি আকাশও দেখা সম্ভব। এই জায়গাটি BINGHAM COPPER MINE নামে পরিচিত। এটা এত গভীর যে এখানে দুনিয়ার সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফাও আটতে পারবে এবং সেটা আটার পরেও আরও জায়গা অবশিষ্ট থাকবে। মানবজাতির মাটির গভীরে যাওয়ার এই রেকর্ডটিও ভেঙে দেওয়া হয়েছে। পাঁচ হাজার তিনশো সাতাশি ফুট নিচে দুনিয়ার সবচেয়ে গভীরতম লেকের তলদেশ পাওয়া যায়। এই লেকটি রাশিয়ার বাইকাল নামে পরিচিত। এর থেকেও আরও নিচে ছয় হাজার ফুট গভীরে গ্র্যান্ড ক্যানিয়নের তলা পাওয়া যায়, কিন্তু মানুষ এর চেয়েও মাটির গভীরে গিয়েছে। জি দর্শক, কানাডার সানবারি সিটিতে ছয় হাজার দুইশো তেরো ফুট নিচে দুনিয়ার সবচেয়ে গভীরে মিউজিক্যাল কনসার্ট আয়োজিত হয়েছিল। দুই হাজার বিশ সালের সাত মার্চ এই কনসার্টটি শাফট বটম বয়েজরা ক্রিটন মাইনে গিয়ে করেছিল। দুনিয়ার সবচেয়ে গভীরে যাওয়ার রেকর্ড এর থেকেও আরও নিচে রয়েছে। সাত হাজার দুইশো ফিট গভীরে এই গুহাটি অবস্থিত। এটা জর্জিয়াতে রয়েছে। তবে আশ্চর্যজনক বিষয় হচ্ছে মানুষ এর থেকেও নিচে যাওয়াতে সফল হয়েছে। দশ হাজার তিনশো ফিট গভীরে আফ্রিকাতে MOAB KHOTSONG মাইন শিফটের তলানি পাওয়া যায়। এটা নিচ পর্যন্ত যাওয়ার জন্য একটি লিফট ব্যবহার করা হয়ে থাকে এবং এই লিফটটির উপর থেকে নিচ পর্যন্ত যেতে সাড়ে চার মিনিট সময় লাগে। এর গভীরতা এত যে কোনো মানুষ যদি এই গভীরে পড়ে যায়, সে তলানিতে পড়তে পড়তে হাওয়ার মধ্যেই পঁচিশ সেকেন্ড থাকবে। এর থেকে আরেকটু গভীরে গেলে অর্থাৎ তেরো হাজার একশো বিশ ফুট নিচে দুনিয়ার সবচেয়ে গভীর গোল্ড মাইন রয়েছে। এই গোল্ড মাইনটিও আফ্রিকাতেই অবস্থিত।
এর গভীরে যেতে মাইনারদের পুরো এক ঘন্টা সময় লেগে যায় এবং এই মাইনের তলানিতে ছেষট্টি ডিগ্রি তাপমাত্রা থাকে। এই পয়েন্ট থেকে আরও নিচে উনত্রিশ হাজার ফিট গভীরে এমন স্থান পাবো যেটি মাউন্ট এভারেস্ট পাহাড়ের সমান। কিন্তু আপনি বিশ্বাস করতে পারবেন না দর্শক, মানুষ এর থেকেও গভীর সুড়ঙ্গ করেছে। জি হ্যাঁ, চল্লিশ হাজার দুইশো তিরিশ ফুট গভীরে মানুষের দ্বারা তৈরি সবচেয়ে ডিপ সুড়ঙ্গ অবস্থিত, যেটা কোলা সুপার ডিপ বোরহোল নামে পরিচিত। এটি টোয়েন্টি থ্রি সেন্টিমিটার চওড়া একটি সুড়ঙ্গ। উনিশশো উনসত্তর সালে রাশিয়ান সরকার এই সুড়ঙ্গটি খোঁড়া শুরু করেছিল এবং তাদের মিশন ছিল পৃথিবীর মাঝখান পর্যন্ত একটি সুড়ঙ্গ খনন করা। কিন্তু নয় বছর ধরে টানা এই ব্যয়বহুল সুড়ঙ্গ খোঁড়ার পর এমন একটা পয়েন্ট এসেছে যেখানে সুড়ঙ্গর টেম্পারেচার একশো আশি ডিগ্রিতে গিয়ে পৌঁছায় এবং যার কারণে মাটি খোঁড়া ড্রিল মেশিনের সকল ইকুইপমেন্ট আর গর্ত করতে পারছিল না, কারণ যাই ভিতরে প্রবেশ করছিল তা অতিরিক্ত তাপে গলে যাচ্ছিল। এই সুড়ঙ্গর ভিতর যদি কোনো বল ফালানো হয় তাহলে সেটা নিচে পড়তে পঞ্চাশ সেকেন্ড সময় লাগবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সবচেয়ে গভীর এই সুড়ঙ্গ খোঁড়া মানুষের এই রেকর্ডটিও ভেঙে দিয়েছে। দুই হাজার আট সালের কাতারের একটি অয়েল কোম্পানি চল্লিশ হাজার তিনশো আঠারো ফুট গভীর সুড়ঙ্গ করে দুনিয়ার সকল রেকর্ড ভেঙে দিয়েছে। এই স্থানটির নাম হচ্ছে আল শাহিন অয়েল ফিল্ড এবং এটাই হচ্ছে সেই স্থান যেখানে পৃথিবীর মধ্যে সবচেয়ে গভীরতম সুড়ঙ্গ খোঁড়া হয়েছে এবং এই রেকর্ডটি এখন পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। যদি এই সুড়ঙ্গটির গভীরতার ব্যাপারে একটি আন্দাজ করা যায় তাহলে এটা দেখতে অনেকটা এরকম হবে, যা আকাশের এই স্থান থেকে মাটি দেখতে যেমনটা লাগছে। প্রিয় দর্শক, আমাদের পৃথিবীর কোর অর্থাৎ পৃথিবীর সেন্টার ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার গভীরে রয়েছে, কিন্তু এখন পর্যন্ত মানুষ শুধু বারো কিলোমিটার গভীর সুড়ঙ্গ খুঁড়তে সক্ষম হয়েছে। যদি ধরে নেই আরব আমিরাত পৃথিবীর সমতল ভূমি, সেখান থেকে ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার দূরে নর্থ কোরিয়ায় পৃথিবীর সেন্টার রয়েছে, কিন্তু আমরা মানবজাতি এখন পর্যন্ত এতটুকুই সুড়ঙ্গ করতে পেরেছি যতটা আমি এখানে দেখাচ্ছি। আশা করছি তারেক গ্লোবাল চ্যানেলের এই ভিডিওটিও আপনাদের অনেক পছন্দ হয়েছে। আশা করি আমার ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসাপূর্ণ কমেন্টের জন্য অপেক্ষায় থাকব।